আসসালামু আলাইকুম আমার ইউটিউবের সকল বন্ধুরা, এই মুহূর্তে যে সকল বন্ধুরা অনলাইনে আছেন সবাইকে বিশেষভাবে বলবো সবাই যুক্ত হয়ে যাবেন এবং সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করবেন। সবাই যুক্ত হয়ে যাবেন এবং ফার্স্ট ফার্স্ট কমেন্ট করবেন। সকলেই কিন্তু যুক্ত হয়ে যাবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন এবং ভালোবাসা নিয়ে যাবেন। সকলেই চলে আসবেন, সবাই সবাই। সবাই স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করে চলে আসবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করে চলে আসবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। সকলেই কমেন্ট করবেন। সবাই আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন এবং আমাকে সাপোর্ট করবেন। সকলেই লাইক করে দিবেন। স্ক্রিনে ডাবল টাচ দিলেই লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডাবল টাচ দিলেই লাইক হয়ে যাবে। সকলেই লাইক করে কমেন্ট করবেন। সকলেই লাইক করে কমেন্ট করবেন। সবাই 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 ফার্স্ট ফার্স্ট যুক্ত হয়ে যাবেন। সবাই ফার্স্ট ফার্স্ট যুক্ত হয়ে যাবেন। সকলে এই মুহূর্তে যে সকল ভাই বোনেরা অনলাইনে আছেন সবাই যুক্ত হয়ে যাবেন।
লাইফে যাওয়ার পর তোর মুডটা একটু অন্যরকম অন্যরকম হয়ে গেল।
সকলেই যুক্ত হয়ে যাবেন, সকলে লাইক করবেন, সবাই সবাই। এই মুহূর্তে যে সকল ভাই ও বোনেরা অনলাইনে আছেন সকলেই যুক্ত হয়ে যাবেন এবং সকলেই লাইক করে কমেন্ট করবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ দিলে লাইক হয়ে যাবেন। এই মুহূর্তে যে সকল ভাই বোনেরা অনলাইনে যুক্ত হয়েছেন, আমার লাইভ ভিডিওটা দেখছেন, সকলেই লাইক করে কমেন্ট করবেন। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলেই স্ক্রিনে ডাবল টাচ দিবেন, স্ক্রিনে ডাবল টাচ দিলে লাইক হয়ে যাবে, স্ক্রিনে ডাবল টাচ দিলে লাইক হয়ে যাবে। লাইক দিয়ে কমেন্ট করবেন, সকলেই লাইক দিয়ে কমেন্ট করবেন। সবাই সবাই কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনারা আমাকে সাপোর্ট করলে আমিও আপনাদেরকে সাপোর্ট করব। ভালোবাসা দিলেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসা দিলেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়। আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমিও আপনাদেরকে আপনাদের আইডিতে গিয়ে লাইক কমেন্ট শেয়ার করব। আপনারা আগে আপনাদের পরিবারে যাওয়ার রাস্তা দিয়ে দেন, আপনারা আগে পরিবারের রাস্তা দিয়ে দেন। আপনারা আমাকে সাবস্ক্রাইব করলে আপনাদের ভিডিওগুলো আমার সামনে আসবে এবং আমি সেই ভিডিও দেখে কমেন্ট করে আপনাদের পরিবারে যেতে পারবো। তাই সকলেই লাইক করে কমেন্ট করবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই লাইক করে কমেন্ট করবেন। সবাই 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 ফার্স্ট ফার্স্টে যুক্ত হয়ে গেছেন। হ্যাঁ মাশাল্লাহ, এগারো জন ওয়াচিংয়ে আছি, কিন্তু কমেন্ট করে না। এগারো জন ওয়াচিংয়ে আছি, লাইকও করে না, কমেন্টও করে না। কেন ভাই? লাইক কমেন্ট করলে, একটু সহযোগিতা করলে, সাপোর্ট করলে কি কোনো ক্ষতি হয়? একে অপরকে সাপোর্ট করলে কি কোনো ক্ষতি হয়? একটু লাইক কমেন্ট করলে কি হয়? আপনারা তো কৃপণতা করেন কেন, হিংসামো করেন কেন? একজনের লাইভে গেলে কিন্তু লাইক কমেন্ট করতে হয়। আমরা কিন্তু হাজার হাজার লাইভে গিয়ে লাইক কমেন্ট ঘন্টার পর ঘন্টা কমেন্ট করি, লাইক করি। আপনারাও একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সকলেই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং সকলেই যুক্ত হয়ে যাবেন। সবাই আমার নতুন আইডি, আমার নতুন আইডির সাথে যুক্ত হয়ে যাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন।
সাবস্ক্রাইব নয়, সাবস্ক্রাইব।
সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন এবং আমাকে সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন।
সাবস্ক্রাইব নয়, সাবস্ক্রাইব।
সবাই সবাই ফার্স্ট ফার্স্টে যুক্ত হয়ে যাবেন। সকলেই ফার্স্ট ফার্স্টে যুক্ত হয়ে কমেন্ট করবেন, একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন।
এই মুহূর্তে যে সকল ভাই বোনেরা অনলাইনে যুক্ত হয়েছেন, আমার লাইভ ভিডিওটা দেখছেন, সকলে একটু লাইক করে কমেন্ট করবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছে সকলেই লাইক করে কমেন্ট করবেন। সকলে স্ক্রিনে ডাবল টাচ দিলে লাইক হয়ে যাবে। একটু লাইক করে কমেন্টে থাকবেন প্লিজ। সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সকলেই আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন এবং আমাকে সাপোর্ট করে ভালোবাসা দিবেন। আপনাদের সাপোর্ট না পেলে কেউ এগিয়ে যেতে পারবে না। একে অপরকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে। তাই সকলেই সাপোর্ট করবেন, সকলেই সাপোর্ট করবেন। ভালোবাসার আকাশ আমার বেদনাতে নীল, ভালোবাসার আকাশ আমার বেদনাতে নীল। এ জীবনের হিসেব যত, এ জীবনের হিসেব যত হয়েছে গরমিল, ভালোবাসার আকাশ আমার বেদনাতে নীল। ও হো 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 লা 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 লা। সকলে লাইক করে কমেন্ট করবেন, সকলে লাইক করে কমেন্ট করবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ দিলে লাইক হয়ে যাবে। সকলে লাইক কমেন্ট করবেন, সবাই সবাই ফার্স্ট ফার্স্ট লাইক কমেন্ট করে যুক্ত হয়ে যাবেন। এই যে
হুম কি দশ দশ দশ।
কেন প্রেম হারিয়ে যায়, থাকে শুধু দুঃখ স্মৃতির পাতা। কেন মন ভেঙে যায়, আঘাতে আঘাতে শুধু বেদনা। প্রেমহীন পৃথিবী মিথ্যে হয়ে যায়, যখনই দেখব আমি তুমি পাশে না।
কেন প্রেম হারিয়ে যায়, থাকে শুধু দুঃখ স্মৃতির পাতা। ওয়াচিংয়ে যে সকল বন্ধুরা আছেন সকলে একটু লাইক করে দিবেন। যে সকল বন্ধুরা অনলাইনে আছেন, আমার লাইভ ভিডিওটা দেখছেন, একটু স্ক্রিনে ডাবল টাচ দিলে লাইক হয়ে যাবে। একটু লাইক কমেন্ট করলে কি এমন ক্ষতি হয় বলেন? সকলে একটু লাইক কমেন্ট করবেন, সবাই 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 লাইক কমেন্ট করে যুক্ত হয়ে যাবেন। যে মারল এই বুকে ছুরি, তার পিছনে কেন ঘুরি, নিজের কপাল নিজেই পুরি, কাউরে দোষী না। আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না, আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না। যে মারল এই বুকে ছুরি, তার পিছনে কেন ঘুরি, নিজের কপাল নিজেই পুরি, কাউরে দোষী না। আমি যে কোনো পদের মানুষ নিজেই জানি না, আমি যে কোনো পদের মানুষ নিজেই জানি না। সকলে যুক্ত হয়ে যাবেন এবং সবাই সবাই ফার্স্ট ফার্স্ট যুক্ত হয়ে লাইক কমেন্ট করবেন, সবাই লাইক করে কমেন্ট করবেন। স্বার্থের ঘরে বন্দি হইয়া, স্বার্থের ঘরে বন্দি হইয়া পর করিলায় আমারে, নালিশ কইরা রাখছি আমি মালিক মওলার দরবারে, মালিক মওলার দরবারে। স্বার্থের ঘরে বন্দি হইয়া পর করিলায় আমারে, নালিশ কইরা রাখছি আমি মালিক মওলার দরবারে, মালিক মওলার দরবারে।
তোমার আপন জানিয়া করিয়া রে বিশ্বাস, এখন হইলাম আমি দুঃখের কৃতদাস। তোমার আপন জানিয়া করিয়া রে বিশ্বাস, এখন হইলাম আমি দুঃখের কৃতদাস। দিয়ায় আমায় মিথ্যে আশা, ছলনা গেলে করে, নালিশ কইরা রাখছি আমি মালিক মওলার দরবারে, মালিক মওলার দরবারে। স্বার্থের ঘরে বন্দি হইয়া পর করিলে আমারে, নালিশ কইরা রাখছি আমি মালিক মওলার দরবারে, মালিক মওলার দরবারে। তোমার আপন জানিয়া করিয়া রে বিশ্বাস, এখন হইলাম আমি দুঃখের কৃতদাস। দিয়াই আমায় মিথ্যে আশা, ছলনা গেলে করে, নালিশ কইরা রাখছি আমি মালিক মওলার দরবারে, মালিক মওলার দরবারে। ভালোবাসার নামে তুমি করলা কত অভিনয়, স্বার্থ দিয়ে গড়া ছিল বুঝিনি তোমার হৃদয়। ভালোবাসার নামে তুমি করলা কত অভিনয়, স্বার্থ দিয়ে গড়া ছিল।